এই যে সাদা বর্ণের যে সুন্দর ফুল গাছটি দেখতে পাচ্ছেন, এটা ইউরোপে জন্মে। এই ফুলের কুড়ি থেকে আমাদের হোমিওপ্যাথি মেডিসিন প্রুনাস স্পাইনোসারের মাদার টিংচার প্রস্তুত হয়। মূত্ররোগ, মাথায় যন্ত্রণা, চোখের রোগ, মলদ্বারের পীড়া, শোথ ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সাথে ব্যবহৃত হয়। রেমেডিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির ড্রাগ পিকচার অঙ্কনের জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই প্রুনাস স্পাইনোসারের মাত্র 7টি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচনের জন্য এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই 7টি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হবে। তাছাড়া একটা বিশেষ কথা রয়েছে যে একটা রোগের সঙ্গে আর একটা রোগের সম্পর্ক থাকে। আপনারা অনেকেই জানেন যে এই যে আমাদের যে প্রুনাস যে ঔষধটি রয়েছে এটা মূত্ররোগের বেশ ভালো ঔষধ। তো এই মূত্ররোগের রুগীদের আরও অনেক রোগের সাথে সম্পর্ক থাকে, যেমন যারা মূত্রের কোনো রোগের সমস্যায় ভোগে তাদের কিন্তু মাথার সমস্যাটাও আসে। সুতরাং একটা রোগের সঙ্গে একটা রোগের যে সম্পর্ক আছে, এই সম্পর্কটি যদি না জানা যায় তাহলে ঔষধের ড্রাগ পিকচার কিন্তু স্পষ্টভাবে আঁকা যাবে না। তো আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব যে আপনারা পুরো এই ঔষধের ড্রাগ পিকচার যদি অঙ্কন করে নিতে চান তাহলে পুরো লক্ষণগুলো, মাত্র 7টি প্রধানতম লক্ষণ রয়েছে, তো এগুলো পুরোভাবে শুনুন, তাতে আপনাদের সুবিধা হবে। প্রধানতম লক্ষণ নাম্বার 1-এ রয়েছে ক্রিয়াস্থান। মূত্রযন্ত্র ও মাথার উপর ঔষধটির প্রধান ক্রিয়া। সুতরাং আমরা জেনে নিলাম যে মূত্রযন্ত্র বা মাথায় যদি কোনো রোগ ব্যাধি হয় সেই সমস্ত রোগ ব্যাধিতে আমরা অনায়াসে এই ঔষধটি ব্যবহার করতে পারি। প্রধানতম লক্ষণ নাম্বার 2 রয়েছে মাথা। দেখুন মাথার রোগের কীরকম লক্ষণগুলো থাকে। মাথার পিছন দিকে চিড়িক মারা বেদনা, সঙ্গে চোখের বেদনা। তো আমরা এটা জেনে নিলাম যে মাথার পিছন দিকে যদি চিড়িক মারার মতন বেদনা হয়, সঙ্গে যদি চোখেরও বেদনা থাকে, তাহলে সেই মাথায় যন্ত্রণায় আমরা ঔষধটি ব্যবহার করতে পারি। নাম্বার 3 প্রধানতম লক্ষণ রয়েছে চোখ।
চোখের বেদনা বিদ্যুৎ গতির মতো মাথার মধ্যে দিয়ে পিছন দিকে যায়। রোগী মনে করে মাথাটি মনে হয় ফেটে যাবে, মানে মাথার মধ্যে যে পেইন হয় সেটা কিন্তু বাস্টিং পেইন। ডান এবং বাম উভয় চোখে বেদনা, রোগীর কিন্তু ডান এবং বাম উভয় চোখেও কিন্তু বেদনা থাকতে পারে। সেই বেদনা, যে চোখের যে বেদনা, সেই বেদনাটি বিদ্যুৎ গতির মতন, মানে হঠাৎ করে মাথার পিছন দিকে চলে যায়। প্রধানতম লক্ষণ নাম্বার 4 রয়েছে মূত্র। এই মূত্র রোগে একেবারে অব্যর্থ ফল দেয়। তো এক্ষেত্রে আপনারা কেমন লক্ষণটি পেতে পারেন? তাড়াতাড়ি প্রস্রাব করতে চায়, রোগী মনে করে মূত্র জননেন্দ্রিয়ের মুখ পর্যন্ত এসে পুনরায় ফিরে গেল। অনেকক্ষণ কুণ্ঠনের পর মূত্র নির্গত হয়। নিষ্ফল মূত্র ত্যাগের চেষ্টাও রোগীকে করতে হয়। তো আমরা একটা জিনিস বিষয় বুঝে নিলাম যে এই প্রুনাস যে আমাদের ঔষধটি রয়েছে, এই ঔষধের মূত্র রোগে মূত্র ত্যাগ করার সময় কিন্তু প্রচুর সময় লাগবে, এটা কিন্তু অবশ্যই। এবার এটা কেমনটা হচ্ছে যে রুগীরা মনে করে যে মূত্রটা তার মূত্রযন্ত্রের একবারে মুখের দিকে চলে এসছে, রুগীরা এরকম মনে করে। তো যখন সে মূত্র ত্যাগ করতে যায় তখন সেই মূত্র ভিতর দিকে মনে হয়, রুগীরা মনে করে যে ভিতর দিকে সেই মূত্রটা আবার পুনরায় ঢুকে গেল। এর জন্য বারবার তাকে প্রেশার দিতে হয় এবং বারবার প্রেশার দেওয়ার পরে সামান্য পরিমাণ কিন্তু মূত্র ত্যাগ করে। তো এর জন্য কি হয়, এর জন্য রুগীকে কিন্তু মূত্র ত্যাগ করতে অনেকটা সময় নষ্ট করতে হয়। এই হচ্ছে মূত্ররোগের লক্ষণ। প্রধানতম লক্ষণ নাম্বার 5 রয়েছে শোথ। শোথ মানে হচ্ছে ফোলা, সর্বাঙ্গীন শোথ, সঙ্গে যদি গোড়ালি স্ফীতি থাকে তাহলে অব্যর্থ ফল পাবেন। এই যে আমাদের বিভিন্ন ঔষধ আছে, বিভিন্ন অঙ্গে, বিভিন্ন নির্দিষ্ট অঙ্গে বিশেষভাবে শোথ থাকে, যেমন আমাদের লাইকোপোডিয়ামের রুগীদের কিন্তু পায়ে শোথ থাকে। তো আমাদের এই প্রুনাস যে ঔষধটি রয়েছে, এই ঔষধটিতে কিন্তু সর্বাঙ্গীন শোথ, তার মানে সমস্ত শরীরে শোথভাব দেখা দিতে পারে। সঙ্গে যদি গোড়ালিতে স্ফীতি থাকে, গোড়ালি যদি ফোলাভাব থাকে তাহলে কিন্তু অব্যর্থ ফল পাবেন। এই যে গোড়ালিতে ফোলা, এই রোগটি আমাদের ক্ষেত্রে কিন্তু জটিল হয়ে যায়। আমাদের অ্যান্টিম ক্রুড গোড়ালি ব্যথার একটা ভালো ঔষধ, তারপরে ক্যালকারিয়া ফ্লোর গোড়ালি ব্যথার ভালো ঔষধ। তবে এক্ষেত্রে আমাদের লক্ষণ সাদৃশ এবং মেন ঘটনাগুলো আমরা যতক্ষণ না পর্যন্ত আলাদা করতে পারি ততক্ষণ পর্যন্ত কিন্তু সঠিক ঔষধ নির্বাচন করতে পারি না। তো আমরা যেটা দেখি যে অ্যান্টিম ক্রুডের রুগীদের কোনো শ্লেষ্মার সমস্যা থাকে, তো তার জন্য ওই গোড়ালি স্ফীতি বা গোড়ালি ফোলার কোনো সমস্যা হয়ে থাকে। তারপরে যদি ওই গোড়ালিতে যদি আপনার ওই গোড়ালির হাড় যদি ফুলে যায়, অস্থি বৃদ্ধি আমরা যে রোগটাকে বলি, সে রোগটির জন্য কিন্তু ক্যালকারিয়া ফ্লোর ভালো কাজ দেয়।
তো দেখুন এই দুটো ঔষধ। এবার আমাদের এই পুরোনার যে ঔষধটি, সেই ঔষধটিতে ঘটনাটা হচ্ছে যে মূত্রর সঙ্গে এই গোড়ালির স্ফীতিতে থাকে, তার মানে মূত্র কম হয় বলে এই গোড়ালিটি যদি ফুলে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি অব্যর্থ ফল পাবেন। তো এত কিছু বোঝার তো মনে রাখার আপনার প্রয়োজন নেই, আপনাকে শুধু মনে রাখতে হবে রুগীর যদি সর্বাঙ্গীন শোথ দেখা যায় এবং সঙ্গে যদি গোড়ালি স্ফীতি দেখা যায় তাহলে কিন্তু আপনি এই ঔষধটি ব্যবহার করতে পারেন। প্রধানতম লক্ষণ নাম্বার 6 রয়েছে মলদ্বার। পিত্তের মতো মল তৎসহ জ্বালা, হড়হড়ে শ্লেষ্মাযুক্ত উদরাময়ের পরে মলদ্বারে ভীষণ জ্বালায় কিন্তু অব্যর্থ ফল দেয়। এই যে মলদ্বারে জ্বালা আমরা প্রচুর রুগী পাই, আমরা কিন্তু লক্ষণ না জেনে পিওনিয়া অফিসিয়ানালিসের ঔষধটির কথা ভাবি, কিন্তু এগুলো ঠিক নয়। যদি কোনো রুগীর মলটা যদি পিত্তের মতো, এই পিত্তের যেমন কালার থাকে সেরকম যদি হয় এবং মলটা কিন্তু শক্ত নয়, হড়হড়ে শ্লেষ্মাযুক্ত, তো তারপরেও যদি কোনো ব্যক্তির যদি মলদ্বারে জ্বালা ফিরে আসে তাহলে কিন্তু এই ঔষধটি আপনি ব্যবহার করতে পারেন। প্রধানতম লক্ষণ নাম্বার 7-এ রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। মাদার টিংচার ও 6 শক্তি অধিক কার্যকরী। ডক্টর বাবুরা দেখেছেন যে এই ঔষধের এই দুটি শক্তি অধিক কাজ করে। যদি আপনি মাদার টিংচার ব্যবহার করতে চান তাহলে 5 ফোঁটা করে দিনে 3 বার ব্যবহার করতে পারেন। আর 6 শক্তি, এটা হচ্ছে সেন্টিসেমিয়াল পোটেন্সি, যদি আপনি এই শক্তিকে ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রায় আপনি ডোজ হিসাবে ব্যবহার করে দিনে 3 বার ব্যবহার করতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।